হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে টুল বক্স দেখাবো প্লাস্টিক। এগুলো সম্ভবত হচ্ছে আপনার যারা ইলেকট্রিশিয়ান আছেন অথবা হচ্ছে আপনার স্যানিটারি কাজ করেন, আপনারা অনেক ধরনের টুলস ব্যবহার করেন, হাতুড়ি প্লাস ওয়াইর স্টেপার, এই ধরনের হ্যান্ড টুলস ব্যবহার করেন, পাওয়ার টুলস ব্যবহার করেন। ওইগুলো হচ্ছে একটা জিনিসের মধ্যে ক্যারি করার জন্য আপনারা আমাদের কাছ থেকে টুল বক্সগুলো নিতে পারেন। আমাদের সর্বনিম্ন সাইজ হচ্ছে তেরো ইঞ্চি থেকে শুরু করে আপনার বিশ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। টোটাল কোম্পানি হবে, ইনকো হবে, ওয়াশিং হবে, টোলসেন কোম্পানি হবে। এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক সময় আপনার যারা ইলেকট্রিশিয়ান ভাইরা আছেন, আপনার মূল্যবান যে আপনার টুলস গুলো আছে সময় মতো পান না, হারিয়ে যায়। আপনি এই ধরনের একটা বক্স ব্যবহার করলে কি হবে, আপনি সঠিক সময় পাবেন। আপনার যে সাইডে কাজ করেন বক্সটা নিয়ে চলে যাবেন, আপনার কিন্তু আপনি টুলস গুলো খুঁজতে হবে, কারণ একটার মধ্যে পেয়ে যাবেন আপনারা। প্রথমে সবথেকে ছোট সাইজ, এটা হচ্ছে আপনার তেরো ইঞ্চি, এটা হচ্ছে টোলসেন কোম্পানি। টোলসেন কোম্পানি আমাদের কাছে তেরো ইঞ্চি হয়, সতেরো ইঞ্চি হয়। তেরো ইঞ্চি যদি নেন, তেরো ইঞ্চির দাম পড়বে মাত্র আপনার হচ্ছে পঞ্চাশ টাকা। আর যদি আপনার সতেরো ইঞ্চি নেন, সতেরো ইঞ্চির দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। টোলসেন কোম্পানি, টোলসেন নাম হবে, ওয়াকিন হবে, টোলসেন আর ওয়াকিন একই বিরাট স্পেস দেখতে পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণে স্পেস পাবেন। যারা টুকিটাকি জিনিস টুলস রাখবেন তাদের জন্য হচ্ছে মূলত হচ্ছে তেরো ইঞ্চি। তেরো ইঞ্চি বাদে আমাদের কাছে কিন্তু এরপরে সাইজ হচ্ছে সতেরো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি আছে আমাদের কাছে। এটা হচ্ছে টোটাল কোম্পানি চোদ্দ ইঞ্চি। এটা সাইজটা এখানে কিন্তু মেনশন করা আছে, আপনি স্ক্রিনশট তুলে রাখতে পারেন। তার মধ্যে খোদাই করা টোটাল লেখা আছে। আর মেজারিং করার জন্য এখানে আপনি স্কেল হিসেবে ব্যবহার করতে পারবেন, কোনো সাইজ যদি মাপতে হয় এখানে কিন্তু আপনার মেজারিংও দেওয়া আছে। আর এর মধ্যে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের হচ্ছে আপনার টুলস রাখতে পারবেন, স্ক্রু বিট, স্ক্রু রাখতে পারবেন। ক্যারি করার জন্য এই ধরনের বক্স দেওয়া আছে, খুবই চমৎকার। আর এটার নিচে কিন্তু হানি কম কিন্তু করা, হানি কম করা থাকলে আপনি ওয়েট দিলে হচ্ছে এটা কিন্তু সহজে কিন্তু আপনার ভাঙবে না, আপনার রোড নিবে বেশি। আর এটা যদি আমরা ওপেন করাই, সিঙ্গেল লকের মধ্যে পাচ্ছে। ওপেন করার পর এই টাইপের প্রথমে একটা উপরে আপনার বক্স পাবেন, এর মধ্যে আপনি স্ক্রু, ড্রিল বিট আর বড় জিনিস থাকলে নিচে রাখতে পারবেন। এটা সাইজ হচ্ছে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চির দাম পড়বে এক হাজার টাকা। এটা যদি নেন দাম পড়বে এক হাজার টাকা। এরপর এটার মধ্যে আমার সতেরো ইঞ্চি হয়, এটা হচ্ছে আপনার সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি টুল বক্স, সতেরো ইঞ্চি টুল বক্স আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এটার মধ্যেও কিন্তু আপনার সাইজ আর সবকিছু মেনশন করে দেওয়া আছে, আপনার চাইলে স্ক্রিনশট তুলে রাখতে পারেন। এটাও খোদাই করে টোটাল লেখা আছে। এটাও আপনার প্রথমে হচ্ছে দুইটা বক্স স্ক্রু বিট রাখার জন্য এখানে একটা বক্স পাবেন, এখানে হ্যান্ডেল চমৎকার। আর এটা হচ্ছে আপনার ডাবল লকের মধ্যে পাচ্ছেন। আর এখানে আপনার তালা মারার অপশনও আছে, ঠিক আছে, এখানে তালা মারার অপশনও দেওয়া আছে, তালা মারি রাখতে পারবেন। প্রথমে আপনি একটা স্পেস পাবেন, আর হচ্ছে ভিতরে পর্যাপ্ত পরিমাণে স্পেস দেওয়া আছে। ষোলোশো পঞ্চাশ টাকা টোটাল কোম্পানি আর ইনকো কোম্পানি নিলে ষোলোশো পঞ্চাশ টাকা, টোলসের নিলে ষোলোশো পঞ্চাশ টাকা, ওয়াকিং নিলে ষোলোশো টাকা। আর সব থেকে বড় সাইজ এটা হচ্ছে টোটাল কোম্পানি বিশ ইঞ্চি, সব থেকে বড় সাইজ। এটা কিন্তু হানি কম করা, ইন্ডাস্ট্রিয়াল আর সম্পূর্ণ নিউ পিপিআই দ্বারা তৈরি করা। এটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন খোদা করে টোটাল লেখা আছে। এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে স্পেস দেওয়া আছে ড্রিল বিট স্ক্রু বিট রাখার জন্য।
আর এটা যদি আমরা ওপেন করে দেখাই, এই যে বিশ ইঞ্চিটা ওপেন করলে এভাবে প্রথম একটা ক্যারি করার বক্স পাবেন। এরপরও ভিতরে পর্যাপ্ত পরিমাণে আপনার জায়গা আছে, আপনার drill machine, grinding machine, pipe wrench সব কিছু রাখতে পারবেন। এটার মধ্যে আপনার আঠারো ইঞ্চি পাইপ রেঞ্চও রাখতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে আঠারো ইঞ্চি পাইপ রেঞ্চ, টোটাল কোম্পানি, আঠারো ইঞ্চি পাইপ রেঞ্চও এটার মধ্যে রাখতে পারবেন। আঠারো ইঞ্চি দেখতে পাচ্ছেন, আমরা যদি বিশ ইঞ্চি থাকতো বিশ ইঞ্চি ঢুকে পারতাম, এই পাইপ রেঞ্চও রাখতে পারবেন এটার মধ্যে হেভি, ঠিক আছে। এটাও কিন্তু লক অপশন দেওয়া আছে, এটার মধ্যে কিন্তু লক করতে পারবেন, লক অপশন দেওয়া আছে। এটা যদি নেন এটার দাম পড়বে আপনার টোটাল কোম্পানি আর ইনকো কোম্পানিগুলো একই, জাস্ট কালার ভিন্ন আর নাম ভিন্ন, একই কোয়ালিটি, কোনো পার্থক্য নেই। টোটালটা একটু দাম বেশি, টোটালটা নিলে দাম পড়বে আপনার সাতাশশো টাকা। আর যদি ইনকো কোম্পানি নেন, ইনকো দাম পড়বে তেইশশো টাকা। দুইটাই অ্যাভেলেবেল আছে, ইনকো টোটাল যেটাই নেন দেওয়া যাবে। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ কোন সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস আছে। এগুলো আমাদের ওয়েবসাইট আছে নওয়াবপুর মার্ট ডট কম, ওয়েবসাইটের মাধ্যমে আপনি যে বর্তমান দাম দেখে অর্ডার দিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেও আপনার বর্তমান দাম জেনে আমাদের কাছে এগুলো অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট আন্ডারগ্রাউন্ডের এক নম্বর গল্লি আঠাশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। শপে এসে সরাসরি নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। আপনার কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। আপনার চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আপনারা হোম ডেলিভারি দিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।